হাইটে আছে 7, পাশে আছে আপনার 7, দুই পাল্লা 7 7 7 7 দুই পাল্লা।
এটি কি 7 7? হ্যাঁ
এটা আপনার দুই পাল্লা ভিতরে ফুলে যাবে, একটা পকেট গেট আছে।
হ্যাঁ।
এটা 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 যদি নেন, এটা ফুট হিসেবে রাখা যাবে আপনার 1000 টাকা ফুট। 1000 টাকা।
আচ্ছা, এটি এই গেট কি এইভাবে কি এই গেটটা কি রেডি? রেডি গেট
এই গেটটা স্যার, এই গেটটা স্যার রেডি আছে, কমপ্লিট করা আছে।
কমপ্লিট করা আছে?
হ্যাঁ, পকেট গেট আছে একটা, এই একটা দেখেন পকেট গেটটা, এই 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 একটা পকেট গেট আছে।
পকেট গেট আছে? আচ্ছা, পকেট গেট আছে।
কিন্তু এটা আপনি যখন ফিটিং করবেন, মিস্ত্রিটা ফিটিং করতে হবে, রয়্যাল বডি দিয়ে দেবো আমরা সাথে, রয়্যাল বডি দিয়ে এটা ফিটিং করবে, ঠিক আছে
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। চলে আসলাম ঐশী এন্টারপ্রাইজে, আমাদের সঙ্গে শেয়ার করবে জসিম ভাই। ভাই কেমন আছেন?
ভাই? ভালো আছি।
ভাই আজ আমাদের কোন আইটেম দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজ আপনাদের শুরু করতেছি এসএস দিয়ে।
এসএস দিয়ে।
জি,
কোন মালটা দেখাতে যাচ্ছেন সর্বপ্রথমে?
আমার সাথে আসেন, আমি আপনাকে দেখাইতেছি এসএস এর মালটা। এই একটা মাল আছে, এটা সবথেকে কম প্রাইসের মালটা। মালটা আপনার বল ডিজাইনের, ঠিক আছে, ফাঁকা ফাঁকা ডিজাইনের, 1 ইঞ্চি পাইপ দিয়ে বা 1 ইঞ্চি বল দিয়ে মালটা তৈরি করানো, 1.5 ইঞ্চি বক্স দিয়ে, দুই পাল্লা গেট, একটা পকেট গেট আছে।
হ্যাঁ,
এটা আমরা ফুট হিসেবে বিক্রি করি।
এটা কত ফিট বাই কত ফিট? এটা
এটা আপনার হাইট আছে আপনার হলো 7 ফিট, পাশে আপনার 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
7 ফিট বাই 6 ফিট,
এটা মূল্য আছে আপনার হলো 850 টাকা করে ফুট,
850 টাকা স্কোয়ার ফুট।
স্কোয়ার ফিট, ঠিক আছে। তারপরে আরেকটা মাল আছে আপনার হলো, এই একটা মাল আছে আপনার হলো মিনার ডিজাইন সিট এবং আপনার হলো মিনার করা ডিজাইন আলা গেট।
আচ্ছা, মিনার করে ডিজাইন, মিনার ডিজাইন।
এটা মিনার ডিজাইন, মিনার ডিজাইন। এটা আপনার রাউন্ড করা আছে, দুই পাল্লা ভিতরে খুলে যাবে, আর একটা পকেট গেট যাতায়াত করতে পারবে।
হ্যাঁ
আর এটা হাইট আছে 7 ফিট, পাশে আছে আপনার 6 ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, এই মালটা আপনি ওই ফুট হিসাবে দাম আছে আপনার 1400 টাকা করে স্কোয়ার ফিট।
1400 টাকা স্কোয়ার ফুট। হ্যাঁ, তা আমাদের ভিডিও দেখে আসলে কি কিছু সম্মান করা যাবে কিনা?
আরেকটা আপনারা যদি আসেন কিছু কিছু আপনি স্যাক্রিফাইস করতে পারবেন।
স্যাক্রিফাইস করতে পারবেন।
আরেকটা মাল আছে, এই মালটা আপনার ডায়মন্ড ডিজাইন, এই মালটার দাম আপনার মূল্য আপনার 1250 টাকা ফুট।
আচ্ছা, এটি কি এই গেটটা কি কি গেট বলে? এটাকে মার্বেল গেট বলে নাকি? মার্বেলের মতন বসানো?
এটা আপনি ডায়মন্ড বলি আমরা, ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড ডিজাইন বলি।
ডায়মন্ড গেট, সরি।
এটা আপনার হলো হাইটে আছে 7, পাশে আপনার 4 ফুট। এটা মূল্য আপনার 1150 টাকা ফুট।
1150 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, স্কোয়ার ফিট। এই মালটা আপনার হলো 1.2 2 ঠিক আছে।
1.2। আর আপনার হাতের নিচে যে ইয়া দেখতেছি গোলটা, রাউন্ডটা, এই যে গোল গোল যেটা রডটা
এই গোল গোল এই এই রডটা আছে আপনার হলো 3 4 5, হ্যাঁ 1.5 ইঞ্চি বক্স, 3 4 5, আপনার হলো হাফ ইঞ্চি বল।
3 4 5।
এই একটা মাল চলে আসলাম। এই মালটা পুরানো মাল, এই মালটা পুরনো মাল। এই মালটা আমরা সেকেন্ড হ্যান্ড কিনছি। এই মালটা আমরা বক বুক করে যে কাস্টমার যদি আসে, যদি কোনো মন মতো সাইজ করে চায়, সাইজ করে দিতে পারি।
হ্যাঁ,
এই মালটার দাম আছে আপনার, আমাদের সেকেন্ড হ্যান্ড কিনছি, এটা কিনছি আপনার হলো 70,000 টাকা দেওয়া। কাস্টমার যদি ভাই যেমনি আছে এমনি দেন, এমনি বিক্রি করুন, যদি করেন না এটা আপনার কমপ্লিট করে দেন, কমপ্লিট হিসাবে দামটা ধরুন। ওই হিসাবে আপনি মাল মোটা, পুরানো মাল মোটা মোটা আমার ভিতরে, হ্যাঁ
অনেক হ্যাভি করা, হ্যাভি। এই যে এটা তো আপনার এক পাল্লা না দু পাল্লাটা?
এটা আপনার তিন পাল্লা।
ও তিন পাল্লা দরজা না?
হ্যাঁ, তিন পাল্লা দরজা। পিছনে একটা মাল আছে আমার সাথে দেখেন।
এই যে আপনার হাতের নিচে একটা, একটা, আর এই পাশে একটা, মোট তিন পাল্লা।
হ্যাঁ, এই একটা, হ্যাঁ, মোট তিন পাল্লা, এক পাল্লা, এক পাল্লা, এই এক পাল্লা, তিন পাল্লা মাল।
এক পাল্লা। ভাই এটা কি পকেট গেট আছে?
এটা পকেট গেট না, এটা কাস্টমার যদি বলে ভাই এটা পকেট গেট করে দেন, তাহলে আমি করে দিতে পারবো।
পকেট গেট করে দিতে পারবেন।
জি।
আচ্ছা, এইটা স্কোয়ার ফিট কত চাচ্ছেন?
আর এটা আমরা ফুড বিষয় বিক্রি করি না, এটা আমরা ঠিকা বিক্রি করি, কারণ পুরানা গেট তো আমরা ঠিকা কিনি কাস্টমার তেল।
জি
যারা বাঙালি বিল্ডিং ভাঙে ওটা আমরা কিনা নিই, কিনা নিয়ে আমরা ঠিকা বিক্রি করে দেয়, ঠিকা বিক্রি করে দিই।
হ্যাঁ, ঠিক আছে, বিক্রি করেন। আচ্ছা, এই গেটটা কত চাচ্ছেন?
এই গেটটা আমি চাইতেছি আপনার জন্য হলো 60,000 টাকা কাস্টমারের কাছে।
60,000 টাকা চাচ্ছেন।
জি,
তারপরে তো কাস্টমার আসলে কিছু তো সম্মান করা যাবে।
কিছুটা সম্মান করা যাবে, কিছুটা স্যার সম্মান করা যাবে।
ভাই এই যে এটা দেখতেছি, এই যে গোল যে রোলটা, এইটা কি মানে
জি, এটা আপনার এই রোলটা যেটা বলছেন, এটা আপনার 1 ইঞ্চি রোল। হ্যাঁ, এটা রোলটা মোটা, এটা মালটা আপনার 1.5 আছে, ঠিক 5 আছে, এই মালটা ঠিক মোটা আছে স্যার।
1.5 আছে? আচ্ছা, পিছনে আরো গেট দেখতেছি।
পিছনে আরো কিছু গেট আছে, আমি আপনাকে দেখাইতেছি। এখানে আসো তো ইমন, এটা ধরো, এই একটা স্যার মাল আছে, এই মালটা হলো আপনার হলো ঠেলা, এটা হলো ঠেলা গেট বলি আমরা, এটা ঠেলা গেট বলি, ধরে রাখো একটু রাখো, এটা ঠেলা গেট বলি এটা। এই মালটা হাইটে আছে আপনার হলো 8, পাশে আছে আপনার হলো 9। এটা আমরা বিক্রি করি হলো, এটা সেকেন্ড হ্যান্ড মাল, পাই দিই না পাই না, এই সেকেন্ড হ্যান্ড মাল, এই মালটা আমি বিক্রি করি আপনার হলো এই 70,000 টাকা।
হ্যাঁ,
যেটা হাইটে আছে আপনার 8, আর পাশে আছে আপনার হলো 6।
আচ্ছা, এটা হাইটে কত আছে? 8 6,
হ্যাঁ, এটা আমরা বিক্রি করি আপনার হলো 70,000 টাকা।
70,000 টাকা না এই গেটটা?
হ্যাঁ হ্যাঁ, গেটটা বড় গেট দেখেন। আমার কাছে আরো কিছু গেট আছে, আমি আপনাকে দেখাইতেছি।
এইগুলো তো পুরনো মাল,
পুরনো মাল, পুরনো মাল।
পিছে তো আরো গেট আছে, একটু সাইজ এবং প্রাইস গুলো একটু যদি বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এখানে আরেকটা গেট আছে স্যার, আমি দেখে, এখানে আসেন, এখানে আসেন। এখানে একটা গেট আছে, এটা আপনার হলো সোজা ডিজাইন, এটা হাইটে আছে 7, পাশে আছে 7, দুই পাল্লা, 7 7 7 7, দুই পাল্লা।
এটি কি 7 7? হ্যাঁ
এটা আপনার দুই পাল্লা ভিতরে ফুলে যাবে, একটা পকেট গেট আছে।
হ্যাঁ।
এটা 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 যদি নেন, এটা ফুট হিসেবে রাখা যাবে আপনার 1000 টাকা ফুট। 1000 টাকা।
আচ্ছা, এই গেট কি এইভাবে কি এই গেটটা কি রেডি? রেডি গেট
এই গেটটা স্যার, এই গেটটা স্যার রেডি আছে, কমপ্লিট করা আছে।
কমপ্লিট করা আছে?
হ্যাঁ, পকেট গেট আছে একটা, এই একটা দেখেন পকেট গেটটা, এই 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 একটা পকেট গেট আছে।
পকেট গেট আছে? আচ্ছা, পকেট গেট আছে।
কিন্তু এটা আপনি যখন ফিটিং করবেন, মিস্ত্রিটা ফিটিং করতে হবে, রয়্যাল বডি দিয়ে দেবো আমরা সাথে, রয়্যাল বডি দিয়ে এটা ফিটিং করবে, ঠিক আছে। আর এই যে মালটা আপনি মোটা আছে, এটা হলো আপনার 1.1, 1.1 মালটা আপনার পাতলা, এই কারণে দাম কম।
হ্যাঁ,
আরেকটা মাল আছে আপনি যদি আমি
এই গেটটা 7 ফিট বাই 7 ফিট, কত টাকা চাচ্ছেন?
7 ফিট বাই 7 ফিট, এটা চাইতে আপনার জন্য 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা
এটা কিছু যদি আপনার যদি আসেন স্যার, তাহলে কিছুটা ডিসকাউন্ট করে যাবে, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করা যাবে। পিছে আরো গেট দেখতেছি,
পিছনে একটা মাল আছে, এটা ডায়মন্ড ডিজাইন, ওই যে বল ডিজাইন, এটা যখন আপনি ফার্স্টে দেখাইছিলাম ওই মালটা এখানে এই মালটা আপনার বড় সাইজ 7 ফিট বাই 7 ফিট, এটা নিলে আপনার 850 টাকা ফুট রাখা যাবে, ফুট রাখা যাবে।
ডায়মন্ড ডিজাইন। হ্যাঁ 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 হ্যাঁ, 850 টাকা স্কোয়ার ফিট।
এটা ভালো, এদিকে ভালো।
এই একটা মাল আছে, এই মালটা, হ্যাঁ এই একটা মাল আছে, এই মালটা আপনার মিনার ডিজাইন।
হ্যাঁ, নিচে আরেকটা মাল দেখতেছি,
ওই তখন আমি এটা নিলে আপনার 1400 টাকা ফুট রাখা যাবে।
মিনার ডিজাইন। হ্যাঁ, এটি কত ফিট বাই কত ফিট?
তো 7 feet by 7 feet, 7 feet
আচ্ছা, কত ফিট বাই কত feet? 7 feet by 7 feet, 1400 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
foot square feet রাখা যাবে।
আচ্ছা, পিছে আরেকটা গেট দেখছি।
আরেকটা মাল আছে, এটা মিনার, এটা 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 একই মাল, এটা এটা একই মাল। পিছনে আছে লোহার মাল, লোহার মাল এটা আছে স্যার হলো 7, হাইটে আছে 7 ফিট, পাশে আছে 8 ফিট।
আচ্ছা, লোহার মাল। এইটা কত ফিট বাই কত ফিট?
এটা নিলে আপনার হয় 35,000 টাকা, 8 ফিট 35,000 টাকা।
7 ফিট বাই 8 ফিট।
এই মালটা পুরোনো মাল।
এটি কত কেজির মাল?
এটা আপনি হলো 5 মিলি অ্যাঙ্গেল দিয়ে 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে 1.5 1.5 ফ্রেম করছি।
আচ্ছা,
হ্যাঁ, 5 মিলি দিয়ে। এটা আমরা ঠেলা গেট বলি, হ্যাঁ রেলিং গেট বলি, যে ধাক্কা দিলে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে একটা এই দেখতেছি গেট দেখতেছি যে পিছে আর একটা গেট, কেসি গেটের নিচে কত ফিট বাই কত ফিট এই গেটটা?
পিছনে একটা, হ্যাঁ ওইটা একটা গেট আছে। এইটা আপনার আছে আপনার হলো 10 ফিট বাই আপনার হলো 7 ফিট, দুই পাল্লা গেট।
10 ফিট বাই 7 ফিট, দুই পাল্লা গেট।
হ্যাঁ, দুই পাল্লা গেট। যেমন দুইটা আপনার দণ্ডি করে থাকে, মাঝখানে যখন আপনি দুইটা আমি পাট করি, খুলে দিই, টান দিয়ে দেয়, তখন আপনি এইভাবে খুলে যায়।
হ্যাঁ
এটা বাইরে খুলতে পারবেন, ভিতরে খুলতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গেটটার প্রাইস কত যাচ্ছেন?
এই বেসটা প্রাইস আপনার জন্য যাচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, যদি আপনারা আসেন কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
কিছু ডিসকাউন্ট করা যাবে না?
হ্যাঁ জি, আমার
আচ্ছা, পিছে ওই যে ওই গেটের পিছে আরো দুটো যে ইয়া দেখতেছি।
ওই দুজন তো দেখছেন দুটো জালি গেট আছে, ওই দুটা গেট আপনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, জায়গা স্বল্পতার কারণে আপনাদের ভালো করে দেখাইতে পারতেছি না, তারপর আপনাদের প্রাইস গুলো বলার চেষ্টা করতেছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দেখেন, ওইটা আছে আপনার হলো বাউন্ডারি গেট।
ওটি কি বাউন্ডারি গেট?
এটা আপনি ইচ্ছা করলে বাসা বাড়ি লাগাতে পারবেন, বাউন্ডারি দিলে বাউন্ডারি লাগাতে পারবেন।
কয় পাল্লার ওটা?
এটা দুই পাল্লা, এটা আপনার হাইট আছে 8, পাশে আছে আপনার 12 স্যার।
আচ্ছা,
এটার দাম হলো আপনার 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা।
আমার এখানে সব মালই আপনার মোটামুটি সস্তা আছে।
আপনারা তো কেজি গেট, শাটার এগুলো বিক্রি করে থাকেন।
হ্যাঁ, এটিও বিক্রি করি। এক কেজি গেট আছে স্যার, দেখেন কেজি গেটটা, এটা তো ধরো না ইমন, এই কেজি গেট আছে। এই কেজি গেট আপনার হলো হাইট আছে হলো আপনার 7.5, পাশে আছে আপনার 5। এটা যদি নেন আমরা কেজি হিসেবে বিক্রি করি নতুন মাল। নতুন মাল কেজি আপনার হলো 120 টাকা। হ্যাঁ, নতুন, নতুন, এটা নতুন, এটা 120 টাকা নতুন মাল বিক্রি করি 20 টাকা কেজি।
এই কেসি গেট কি নতুন? 120 টাকা।
এই এখানে আছে আপনি হলো এই আপনার হলো আমার হলো গ্রিল স্যার, এই এসএসএর গ্রিল।
হ্যাঁ, এটি কি আপনার বেলকনির
এটা আমাদের আপনার জানলা, বেলকনি জানালা, এটা আমরা বিক্রি করি আপনার হলো 450 টাকা ফুট, ঠিক আছে।
জানালার গেট? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই মালটা আপনার 1.5 আছে, ঠিক আছে। এটা একই ডিজাইনের, এই 5-6টা মাল এখানে আছে একই ডিজাইনের।
একই ডিজাইনের।
হ্যাঁ, 4 4, এটা যে সাইজ চান আমরা ওই সাইজ দিতে পারবো।
এই কি পুরাতন মাল না নতুন মাল? এটা নতুন মাল আপনারা তৈরি করছেন?
এটা নতুন মাল স্যার, স্যার হ্যাঁ আমরা তৈরি করছি, এটা নতুন মাল।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এটা আমরা বেশি 450 টাকা ফুট, ফুট
450 টাকা ফুট। আপনারা কি মানে সম্পূর্ণ রেডি অবস্থায় দিয়ে দেবেন?
দিয়ে দিয়ে অবস্থা দিয়ে দেবো, দিয়ে দেবো কম না না না, দিয়ে দিয়ে অবস্থা দিয়ে দেবো, আপনি নিয়ে লাগাবেন।
দিয়ে দেবেন, সেট করে তো দেবেন না? আচ্ছা, সামনে আরেকটা দেখতেছি
সামনে একটা, এটা হলো আপনার হলো মিনার, মিনার, এটার দাম আপনার হলো এই 480 টাকা ফুট,
মিনার, হ্যাঁ, 480 টাকা ফুট।
80 টাকা ফুট। এটা রাখা যাবে 4 ফিট, এই পাশে খাড়া, খাড়া 4 ফিট, পাশে 5 ফিট। আপনি যে সাইজ চান ওই সাইজ পর্যন্ত দেওয়া যাবে স্যার।
এই পিছনে গুলো সবই কি একই সাইজ?
একই সাইজ, এখানে একই সাইজের মাল 5টা। এই দেখেন এইরকম একই সাইজের মাল 5টা।
আচ্ছা, একই সাইজের না?
হ্যাঁ, একই সাইজের মাল 5টা। এইরকম আপনি যত পিস চান, যত পিস চান তত পিস দেওয়া যাবে, যত পিস চান তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, এই যে ভাই, এই যে বড় একটা গেট দেখছি, এই গেটটা তো উঠানো, মেইন ডিজাইন তো দেখতে পারতেছি না।
বড় একটা গেট। জি স্যার, স্যার হ্যাঁ হ্যাঁ স্যার, এটা ডিজাইনটা আমি আপনাকে দেখাইতেছি। এই ডিজাইনটা বাইরে আছে, আমি আপনার বাইরে দেখাইতেছি, বাইরে আছে।
ও, এই গেট বাইরে আছে,
এটা আপনার হলো 8 ফিট বাই 10 ফিট। এটা আপনার দাম পড়বে হলো 35,000 টাকা। এটা বন গেট বলি, যেটা বাউন্ডারি গেট বলি আমরা, বাউন্ডারি গেট।
হ্যাঁ, বাউন্ডারি গেট যেটা। হ্যাঁ,
এটা আপনি শুধু শুধু গেট দিব আমি আপনাকে, এটা লাইন লাগবে, চ্যানেল লাগবে, আপনার রড লাগবে, এগুলো আপনি কিনে নিতে হবে।
আচ্ছা, শুধু গেট দিয়ে দেবেন আপনারা।
শুধু গেট দিব।
জসিম ভাই, আপনাদের এখানে আসার জন্য ঠিকানাটা যদি বলে দিতেন দোকানের,
জি, আমাদের এখানে আসার জন্য হলো বাবু বাজার, নয়া বাজার, আমরা বলি বাবু বাজার, আর আগে ছিল পুরানো হলো নয়া বাজার। নয়া বাজার আহমদ স্কুলের সাথে আমাদের লোহার মার্কেট, লোহার মার্কেট।
লোহার মার্কেট। আপনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমাদের মোবাইল নম্বরটা নেন 01712-148923 3। ঠিক আছে। আমাদের দোকানের নাম ঐশী এন্টারপ্রাইজ, আমাদের মালিকের নাম মোহাম্মদ নাসির খান।
ওকে দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।
জি।